নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ডিসেম্বর মাসে বিশ্ব জয় করবে দুই রাশির জাতক এবং জাতিকা। এই দুই রাশির জাতক ও জাতিকা গাড়ি, বাড়ি, অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতন। সমস্ত দিক থেকে এই দুই রাশির জাতক এবং জাতিকা উন্নতির চরম শীর্ষে থাকবে। আপনি যদি এই দুই রাশির মধ্যে পড়ে যান, তবে ডায়েরিতে নোট করে রাখুন, এই ডিসেম্বর মাসেই আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। ডিসেম্বর মাসে গ্রহের যে গোচর, সেই নবগ্রহের গোচর অনুযায়ী বেশ কিছু রাজযোগ তৈরি হচ্ছে। আর এই রাজযোগের কারণে দুই রাশির ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। আমি যে দু রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই দুই রাশির মধ্যে পড়ে যান এবং আপনার যে ব্যক্তিগত জন্মছক অথবা আপনার যে হস্তরেখা সেটি যদি পারমিট করে যায়, তবে নিশ্চিন্তে থাকুন, এই ডিসেম্বর মাসে পুরো বছরের সুদ আপনি পেতে চলেছেন। প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি, এই দুই রাশির জাতক এবং জাতিকারা কি কি পাবে। প্রথম কথা, শুক্র ও শনির সংযোগের কারণে এই দুই রাশির জাতক এবং জাতিকাদের প্রচুর অর্থ আসতে চলেছে। অর্থাৎ অর্থনৈতিক ভাগ্য এই দুই রাশির যথেষ্ট শুভ। এর পাশাপাশি সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। সমাজে নতুন নতুন সম্পর্ক গড়ে উঠবে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে চাকরির সুযোগ আসবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। এই মাসে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আর এই আত্মবিশ্বাসের কারণে ব্যবসা চরম উন্নতির শীর্ষ পর্যায়ে পৌঁছাবে। যাদের জীবনসাথীর সাথে বিবাদ ছিল, সেই বিবাদ দূর হবে। অবশ্যই পরস্পরকে সময় দিতে হবে। পরস্পরকে যদি সময় দিতে পারেন, তবে বিবাদ মিটে যাবে। দাম্পত্য জীবনে রোমান্টিকতা অনেকটাই বৃদ্ধি পাবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের দারুণ দারুণ সুযোগ আসতে চলেছে। শুধুমাত্র শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের সাবধান থাকতে হবে এবং যানবাহন সাবধানে চালাতে হবে। এর পাশাপাশি যারা শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছেন, ফাটকার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। উত্তরাধিকার সূত্রে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ আপনি ফেরত পেতে চলেছেন। এই মাসে আপনি যদি মনে করেন গাড়ি কিনবেন, তবে মাসটি আপনার জন্য যথেষ্ট শুভ। এছাড়াও যাদের বিবাহ বারে বারে ভেঙে যাচ্ছে, তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন আত্মীয় স্বজনের কারণে বা পাড়া প্রতিবেশীর কারণে যদি বিবাহ ভেঙে যায়, নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান। জ্যোতিষশাস্ত্রে কিছু গোপন উপায় রয়েছে, সেই গুপ্ত উপায় আপনি যদি মানতে পারেন তবে নিমিষের মধ্যে বিবাহ হয়ে যাবে। বিশেষ করে যাদের বয়স হয়ে গেছে, বয়স হয়ে যাওয়া সত্ত্বেও বিবাহ হচ্ছে না, বিবাহে নানা রকম বাধা পাচ্ছেন, তারা যদি মনে করেন নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাচ্ছেন না, কিভাবে সেখান থেকে বেরিয়ে আসবেন ভাবছেন, তার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে নিজের জন্মছক বা হস্তরেখা অনুযায়ী প্রতিকার প্রতিবিধান করান। দায়িত্বের সাথে, গ্যারেন্টির সাথে বলছি, আপনার ঋণ মুক্তি ঘটবেই ঘটবে। এছাড়াও যাদের ব্যবসাতে মন্দাভাব দেখা দিয়েছে, আপনার পাশের দোকানদারের দারুণ ব্যবসা চলছে কিন্তু আপনি মাছি মারছেন, যদি এমন ঘটনা ঘটে তবে অবশ্যই নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান। কেন এমনটা ঘটছে? অন্যজনের বিক্রি হচ্ছে, আপনার ব্যবসায় কেন বিক্রি হবে না? সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টির সাথে জানাচ্ছি, আপনার ব্যবসা দাঁড়াতে বাধ্য। ব্যবসাতে কিছু গুপ্ত উপায় রয়েছে, সেই গুপ্ত উপায় মানুন, অবশ্যই আপনার ব্যবসা দাঁড়াবে।
তবে এই ডিসেম্বর মাসে সার্বিক দিক থেকে দুটি রাশির জন্য বিভিন্ন দিক থেকে দারুণ দারুণ সুযোগ আসতে চলেছে। আর এই দুটি রাশির মধ্যে পাচ্ছি মকর রাশি এবং তুলা রাশি। আপনার রাশি যদি মকর হয় অথবা তুলা হয় এবং আপনার জন্মছক ও হস্তরেখায় যদি সব ঠিকঠাক থাকে, তবে ডায়েরিতে নোট করে নিন, আপনার ডিসেম্বর মাসেই গাড়ি হবে, বাড়ি হবে, প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। এছাড়াও ফাটকা, লটারি এবং শেয়ার বাজারের মাধ্যমে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, এমনকি 2025 আপনার জন্য কেমন যাবে তা অগ্রিম জানবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।